ঠেঙ্গো ধরিয়া
আরে বেটা হাতটা দিলে আর যাবো খারাপ
দুইটা কাগজ, কিন্তু একটা ছোট একটা বড় কাগজ।
নালে আবু তুই থাক, আমি উঠে না না, আমি হাঁটতাম না,
গাছ পিস লাগিয়ে রয়েছে না?
ও এটা তো যাবো কি আরম্ভ হয়েছে বেটা বলি কিন্তু তুই দিয়া আমি উঠে তুলতাম না। খাতা কুকি উঠে এটা মধ্যে
জাম তো বালাই কালা আছে বৃষ্টি হওয়াতে। এই যে জাম দেখা যায় একদম কালো হয়ে রয়েছে।
ভালো হয়েছে। হ্যাঁ বলেন।
কালো জামের তো স্বাদ বেশি, তাই না?
হ্যাঁ
হ্যাঁ, খায়াম খায়াম খাই আপনাকে।
এই একটা হয়ে যাচ্ছে।
ওই রয়েছে ব্যাগ, বড্ডা ব্যাগ পড়ছে, বড্ডা ব্যাগ পড়ে গেছে গা। প্রিয় দর্শক, সবাইকে নমস্কার ও সালাম। সবাই কেমন আছেন? আমরা আপনাদের আশীর্বাদ ও দোয়ায় ভালোই আছি। আপনারা কেমন আছেন অবশ্যই জানাবেন। গ্রামের মানুষ কতটুকু শক্তিশালী আর কর্মক্ষম দেখেন। এই ব্যক্তিটি সকাল থেকে এই কতগুলি লাকড়ি ছিটতেছে, আর এই লাকড়িগুলা বিশাল বড় বড় টুম। এই টুম থেকেই তো ওনারা ছোটো ছোটো করে এইভাবে কোড়াল দিয়ে ছিদ্র করতেছে। তো জি আনছে জি নাই দিন বেলা করতেছেন কাম? হ্যাঁ, খাইছিলেন দুপুরে?
খাইছি না।
খাওয়া দাওয়া করে কাম লাগবে নি, এবার কাম লিব যে শক্ত মুঠা ইতারি এই দিয়ে কিভাবে কুয়াই যাচ্ছে, এরকম শক্ত শক্ত মোটা মোটা। কয়েকটা আম আছে, তারপর এখানেও আছে, এখানে একটা আম আছে। এটা এই আমটা আমি গরুরে দিব। আর এখানে কয়েকটা ছোলা আছে, এই ছোলাগুলো গরু খায়, অনেক ভালো করে খায়। তো আমি এখানে নিয়ে নিই। বাছুর অলরেডি আয়া পড়ছে, ওই ছোলা খায় না। এ আম খাবি না? নে, খাবি না? এই ছোলাগুলো এখন ওদেরকে খাওয়াই, আর দেখেন এরা কত সুন্দর করে খায়। এই আমটা খাওয়াই ওকে, দেখেন কি কি সুন্দর করে খায়। আচ্ছা, ও খাইতেছে। আর একটা আমি খাওয়াই দিই, এটা খাওয়াই দিই ওকে। দেখেন কত সুন্দর করে খায়। তারপর বেশি কিন্তু এর মুখে এখনো আছে, খায় নাই, বেশি কই রাখছে, কিলে ফেলছে নাকি। আর একটা দিলাম, খা নে।
খাওয়ার জন্য একদম পাগল হয়ে গেছে। এই আমটা খাওয়াই দিও নে। দেখেন চাবাইতেছে কি সুন্দর, ও সুন্দর করে খায়। দেখেন ওর একটা খাওয়াই, ও ই বেশি খাইতে পারবো কিনা কে জানে, তাই এটা ওরে খাওয়াই দিই। হ্যাঁ খা, খাও খাও। হ্যাঁ তুই খাইবি না? ও খাইতে পারে না। হ্যাঁ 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 হ্যাঁ। ও কি করে, ও খাইতেছে। ভিউয়ার্স, গতকালকে হয়েছে কি জানেন, এই যে ধুলটা একদম ফাইটটা গেছে গা, এই যে প্লাস্টিকের দুল, এগুলা দিলে আপনি সাবধান করে দিতে হইব, সাইডে গিয়ে এরকম বান দিতে হইব। তো আমাদের সমস্যা হচ্ছিল কি, আলসেমি করে আমরা বান টানি সাইডে দিছিলাম না, তারপর ফাইটটা দিক দিয়ে পড়া শুরু করে দিছে, তারপর পড়ছে ওই দিক দিয়া, দুই কানিতে ফাটছে। যা একটা সমস্যা হয়েছে। পরে এটা দরাদরি কইরা কয়েকজন, আমি যাইতে আসলাম এই সময় কলমান্দা, এই সময় এটা পাইলাম। তখন কলমান্দা থেকে 20টা বস্তা নিয়েছি, এই বস্তা দিয়ে এই দিকে এখন বান দিব, মানে এই দিকে এই বস্তায় বইরা পানিটা থুই দিব আর কি। পিসি নাকি তোর তো
কাঁঠাল মিষ্টি কাটতেছি।
কাঁঠালের বিচি। রে তুমি কোনতে উঠতেছস?
হ্যাঁ।
পিসি কি নাস্তা করছো না?
কয়টা বস্তা আনছো?
20টা বস্তা নাস্তা করে আলছ?
হ্যাঁ।
কত কোন সময় নাস্তা? দেখে বাবা আর পিসি বস্তা পড়তেছে, আমিও কাছে লাগিয়ে যাই, আমি লাগলে তো ক্যামেরা ধরার কেউ নাই। এখন আমি এই দিক তলায় ইয়ে দিয়ে দিলাম, আপনার ত্রিপাল দিয়ে দিলাম এই যে। তো এইদিকে বাবা আর আমি, পিসিও আছে, তারা আমরা সবাই মিলে এনে কাজ করতেছি। কারণ এই ডে তো এখন ইয়ে করতে হইব, আদায় করতে হইব, ডুলাটা আদায় করে বস্তায় ভরতে হইব। এই বস্তাগুলি এখন ইয়ে করলাম, এই দিয়েও আরও কতগুলি বাকি রয়েছে।
ওই যে বড় কতগুলি বাকি।
তো এইদিকে আমি সবজি বস্তারে বান দিতাছি, মানে বান দিয়া টাইট করে রাখতাছি। সবগুলোরই এইভাবে বান দিয়া রাখতে হইব। আর একটু কাজের ফাঁকে এই বিড়ালটার লগে একটু মজা করলাম। বিড়ালটা মেউ মেউ করতেছে। এটা আমরা পালা বিলাই, এটা খায় মূলত দুধ আর শুধু মাছ ছাড়া কিছুই খায় না, এর জন্য এ একটু শুকনা একদম এরকম আর কি। আমরা ভাই পিসিরা কাম লাগে গেছে, এক পিসি দানির কাম করতেছে আর এক পিসি হইলো রান্না বাড়া। এখন কি রান্না করতেছ?
শীতলের চাটনি।
শীতলের চাটনি। ও আচ্ছা, এটা কি কি আইটেম দিছে এটার মধ্যে?
এটার মধ্যে কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন, তারপরে কাঁঠাল দিছি, তারপরে শুকনা মরিচ লবণ মিশিয়া দিছি, লবণ দিছি, জল দিছি আর কি।
ও আচ্ছা আচ্ছা, ভালো, বেশ কয়েকটা আইটেম। কালার তো ভালোই দেখা যাইতেছে। এখন আদায় করে নিলাম সবগুলা, একদম ছিটটা বিটটা চতুর্দিক দিয়ে পড়ছে ময়লা মাটিতে, একদম ছিটে বিটটা পড়ছে। আর এই বস্তাগুলো হইলো মোট এখানে আছে 20টা বস্তা। মুরগির খাদ্যের 50 কেজি বস্তাগুলো 20টা হয়েছে। এগুলা সব বাঁশগুলো আদায় করলাম। এখন দেখা যায় এই কোনা দিয়ে বস্তা ছিঁড়ছে, বস্তা হতে ডুল ছিঁড়ছে, এখানে দিয়ে ছিঁড়ছে। সর্বমোট 2 মনে হবো ধান এখানে পড়ে আছে মাটির সাথে। এই যে আমি এখন চাং বাইন্ধা নিছি, তার এই চাঙ্গে এই সবজি বস্তা সুন্দর করে বাইচ করে রাইখা দিলাম সবাই। তো আজকের ভিডিওটি যদি ভালো লাগে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করতে ভুলবেন না। আশা করছি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে নমস্কার ও সালাম।